নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
সন্ধ্যেবেলা আমার মেয়ের বায়না উঠেছে চিকেন খাবে, পকোড়া। মানে চিকেন পকোড়া করতে গেলে সাধারণত জানেন অনেকটাই চিকেন লাগে, তো আমার ঘরে সেরকম চিকেন ছিল না, যা ছিল অর্ধেকটা রান্না হয়ে গেছে। আর এই 3 পিস ছিল সলিড পিস, এই সলিড পিসকে একদম কিমা করে নিয়েছি, মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এখানে অনেক রকমের সবজি, এখন শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। নিয়েছি বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম, আর একটুখানি নিয়েছি আপনার বিনস। এখন গাজর খাওয়া কিন্তু খুবই ভালো। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স আর আপনার কসুরি মেথি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট, এর মধ্যে চিজ, এটার মধ্যে অরেগানো, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সয়া সস। এবার চলুন পুরো পদ্ধতিটা দেখতে থাকুন কিভাবে রান্না করি আমি। অসাধারণ থেকে অসাধারণ 2 পিস চিকেন থেকে আপনারা 10 জনকে অনায়াসে খাওয়াতে পারবেন, আর খুবই তাড়াতাড়ি হয়। শীতকালে কিন্তু খেয়ে মজা আর মজা। তো কথা না বলে চলুন ভিডিওটা পুরো দেখতে থাকি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর বাচ্চা থাকলে বাড়িতে তো আপনার মানে কি বলবো, আর বানিয়ে দিলে পরে বাচ্চারা এতটাই খুশি হবে, মানে আচ্ছন্ন হয়ে যাবে। অনেক বাচ্চারা পড়তে বসতে চায় না, এরকম বাচ্চাদের লোভ দেখিয়ে দেখিয়ে পড়াবেন, পড়তে বসো আমি বানাচ্ছি, তো ওরা দেখবেন পড়ে ভালো মতন পড়াশোনা করে উঠবে, তখন আপনি দেবেন যখন ওরা খুশি হয়ে যাবে। আরেক দিন তখন বলবে মা আরেকটা কিছু বানিয়ে দাও, আমি পড়তে বসছি। এইভাবে বাচ্চাদের ট্রিট করবেন, তবে দেখবেন বাচ্চাদের পেছনে চেল্লাতে লাগবে না, একদম পারফেক্ট বাচ্চা, মানুষের মতন মানুষ তৈরি হবে। বাচ্চাদের সাথে সবসময় চেল্লালে বাচ্চা কখনো ভালো মাইন্ডের হয় না। তো ওদের এটা হেলদিও, খাওয়াতেও পারেন, খাওয়ালে তো খুবই হেলদি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো আলাদা কিছু নেই, এটার মধ্যে জাস্ট সামান্য তেল লাগে। আপনি ফ্রাইও করে দিতে পারেন, এয়ার ফ্রায়ারে দিতে পারেন, বা বয়েল করে তারপরে শ্যালো ফ্রাই করে দিতে পারেন, যে কোনো। আমি খালি দেখুন কিভাবে কি করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে নিয়ে নিয়েছি হলুদ নিয়ে নিয়েছি, নিচ্ছি। এটা মাংসের কিমাটা দেখলেনই, দিলাম নুন সর্বপ্রথম, দেব কাসুরি মেথি আর চিলি ফ্লেক্স, সব এটা একসাথেই দিয়ে দেবো। দেবো একটু গোলমরিচ, যেহেতু আমি লঙ্কা দিইনি, বাচ্চারা লঙ্কা খেতে ভালোবাসে না, এই গোলমরিচ দিলে কিন্তু খুব ভালো খেতে পারবেন। এবার দেব এই সবজিগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি একদম। শীতকালে একটু ঝাল ঝাল খেতেও কিন্তু বেশ ভালো লাগে, দেখবেন। আদা রসুন পেস্ট, একটু অরেগানো, সয়া সস, এক কাপের মতন হবে। এবার এটাকে ভালোবাসার হাত দিয়ে মেখে নেবেন সুন্দর করে। একটু দেব তেল, খাস্তা হবে, হাতে যেন না লাগে দিলাম একটু তেল, ভাজতে লাগবে। এর মধ্যে আপনারা ডিমও দিতে পারেন। ডিম দিলে কি ক্রিপসি টাইপেরটা হবে না, ওইটা একটা ডিমটা দিলে ফোলে, ওটা ফুলে যাবে জিনিসটা। ডিম দরকার নেই এর মধ্যে। একটু রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রাখছি, তারপরে আবার দেখা হচ্ছে।
একটা প্লেটের মধ্যে না কিছুটা বিস্কুটের গুঁড়ো আমি নিয়ে নেব। 10 মিনিট ডোটা রেডি হতে হতে আমি কিন্তু রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি।
তেল দিয়ে দিয়েছি অল্প কটা, একদম অল্প। এবার হাতে আমি তেল নেব, এরকম হাতে তেল নিয়ে এই যে এইটা একটা ফ্ল্যাট নিয়ে নিলাম। এরকম আপনারা গোল গোল বল করতে পারেন। আমি এখানটা একটু তেল দিয়ে দিলাম, এই দেখুন এরকম একটা দিলাম, দিয়ে এবার একটু চিজ দেব। এবার আবার একটু নেব, নিয়ে এইটার মধ্যে দিয়ে দেবো আবার, দিয়ে এই চিজটাকে ঢেকে দেব। আমার হাতে তেল আছে, আপনারা একটু তেল মেখে নেবেন। এই যে চিজটা এরকম ঢেকে দিলাম, এরকম এরকম করে জাস্ট একটু টেপে দেবেন। এবার একটুখানি ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, ব্রেড ক্রাম্বসের মধ্যে এইভাবে আমি কোট করে দেব।
এবার আপনারা যেইভাবে শেপ দেবেন এটা সেই শেপেই হয়ে যাবে। এটা যে ব্রেড থাকে ব্রেডের মধ্যে দিয়ে স্যান্ডউইচ করেও খেতে পারেন। এই যে আমি একদম এইরকম শেপ দিয়ে নিলাম। এই যে দেখেছেন, একটা যে স্যান্ডউইচ থাকে বা বার্গারও যদি খান এইভাবে দিয়ে নেবেন বার্গারের মধ্যে দিলে পরে। ঘরের খাবার তো সবথেকে ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি এটা আস্তে করে। বাবারে, তেলের মধ্যে হাত পড়ে গেল। আমি দূর থেকে কর। এইবার এরকম লম্বা করে দিয়েছিলাম, এবার লম্বা দিয়ে দিলাম একটা। হ্যাঁ, এটা কটা গোল। এবার এটা বানিয়ে দিচ্ছি গোল গোল। যেইভাবে আপনারা খেতে অভ্যস্ত সেইভাবে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু ভাপে দিলেও খুব তারপরে ভালো লাগবে। যারা ডায়েট আছেন, ডায়েটে যারা আছেন তারা মানে একটা তাওয়ার মধ্যে ভাপে দিয়ে স্যালো ফ্রাই করে খেতে পারেন। একটু তিল ছড়িয়ে দেবেন, ব্যাস ব্যাস। মার এই মার আস্তে করে ধরে এক পাশটা এরমভাবে উল্টে দেবেন। একদম ফ্লেম লো ফ্লেমে রাখবেন। আর এগুলো তো আপনি ডিপ ফ্রাইও করতে পারেন। এই করেন। ফাইনালি আমার হয়ে গেছে। এই দেখুন সুন্দরভাবে কিন্তু হয়েছে, ভাজাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একদম পুরো ক্রিপসি টাইপের ভাজা হয়েছে, নামিয়ে নিই। ফাইনাল আমার হয়ে গেছে। এর মধ্যে একটু শসা দেবেন, আর যা কিছু দিয়ে মেয়োনিজ দিয়েও খেতে পারেন। অসাধারণ থেকে অসাধারণ লাগবে এটা খেতে। দেখবেন মেয়োনিজ দিয়ে খেলে খুব ভালো লাগে, সসে ডিপ করে খেলেও ভালো লাগবে, মানে অসাধারণ থেকে অসাধারণ খেতে লাগবে।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে আবার নতুন একটি রেসিপি নিয়ে, নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।